বাচ্চাদের স্কুল টিফিন হোক কিংবা নিজেরাও ব্রেকফাস্টে এই খাবারটা বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগে। রেসিপিটি তৈরি করবার জন্য এক বাটি ময়দা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তেল লবণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। ঠিক লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকমভাবেই মেখে নেব। খুব নরমও না, খুব শক্তও না, সেইভাবেই ডোটাকে মেখে নিয়েছি। এখন এর থেকে রুটির মতো সাইজের করে লেচিগুলোকে কেটে নেব। লুচির থেকে কিন্তু একটু বড় সাইজেরই কাটতে হবে, কেননা এগুলো দিয়ে আমি রুটিই বানাবো। এখন শুকনো ময়দা বা আটা দিয়ে রুটি বেলে নিচ্ছি। আর আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু ময়দার জায়গায় আটা দিয়েও একই রকমভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে সবকটা রুটিকেই বেলে নিয়েছি। এখন তাওয়াতে প্রথমে সেঁকে নিচ্ছি, হালকা করে সেঁকে নেব। খুব বেশি মানে রুটি করবার আগে আমরা যেরকম বেশি লালচে করে সেঁকে নিই অতটা কিন্তু সেঁকবো না, একটু হালকা করে সেঁকে নিচ্ছি। আর একসাথে তিন চারটে রুটি আমি সেঁকে নিচ্ছি। যেরকম রুটি করবার আগে আমরা তিন চারটে রুটি একসাথে সেঁকে নিই, ঠিক সেইভাবেই সেঁকে নিচ্ছি, তবে একটু হালকা করে সেঁকে নিচ্ছি। আপনারা একটা একটা করে রুটিও সেঁকে নিতে পারেন, তবে আমি কাজের সুবিধার্থে বা তাড়াতাড়ি করবার জন্য তিন চারটে রুটি একবারে সেঁকে নিলাম। এখন কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে বেশ একটু ভেজে নিলাম। তারপরেই দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়েও একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যায়। পেঁয়াজ আদা রসুন বেশ ভালো করে এক মিনিট মতো ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করবার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোতে রেখেই নাড়াচাড়া করবেন, না হলে মশলা পুড়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু দিয়ে দিলাম, হাত দিয়ে একটু মেখে দিলাম। এবারে আলু দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েই আলুটাকে নাড়াচাড়া করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আলু মশলার সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম ছোট বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন, একটু গোলমরিচ গুঁড়ো তার বদলে দিয়ে দিতে পারেন। আর লঙ্কার গুঁড়োটা তো একদমই দেওয়া যাবে না। আমি যেহেতু একটু বড়দের জন্য তৈরি করলাম তো সেই কারণে লঙ্কাটা দিলাম। আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এবারে একটা রুটির মধ্যে ওই আলুর পুরটা এক সাইড দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি।
পুরো রুটিটার অর্ধেক অংশ কিন্তু আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টুকরো চিজ গ্রেট করে। এটা দিলে খেতে অবশ্যই ভালো লাগবে, আর বাচ্চারা তো চিজ খেতে খুবই ভালোবাসে। আর তার উপর থেকে দিয়ে দিলাম একটা সিদ্ধ ডিম, মানে একটা পুরো গোটা কিন্তু দিচ্ছি না, একটা সিদ্ধ ডিম দিয়ে আমি তিনটে এরকম tacos বানিয়েছি। একটা সিদ্ধ ডিম কিছুটা অংশ গ্রেট করে দিলাম, তারপরে ওই সাইডটা নিয়ে এই পাশে মুড়ে দিলাম। ঠিক ভাঁজটা করে নিয়ে এইভাবে tacos গুলো বানিয়ে নিলাম। আর এখন তাওয়ায় বাটার দিয়ে এগুলোকে বেশ ভালো করে সেঁকে নেব বা ভেজে নেব। এমনি রুটি তরকারি বা ডিম সিদ্ধ দিলে বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা একেবারে টিফিন বক্স ফাঁকা করে আনবে। আর এটা খেতেও সত্যিই কিন্তু দারুণ টেস্ট হয়। শুধু বাচ্চারা কেন, বড়রাও যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় সবাই খেতে দারুণ ভালোবাসবে। তো এগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। আর আমার তো মনে হয় রুটি তরকারির থেকে এটা ঝামেলাও কম, অথচ খেতেও দারুণ টেস্ট লাগে। তো একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যই খেতে দারুণ পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।